একটি ইঁদুর রাতের বেলা খাবারের খোঁজে বের হল। সে একটি রান্নাঘরের ভেতর ঢুকল। ইঁদুরটি লক্ষ্য করল সেখানে ইঁদুর মারার একটি ফাঁদ পাতা রয়েছে। সে খুবই ভয় পেল। পরদিন সকালে ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল। মুরগি ঘটনা শুনে জবাব দিল,
ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হল এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল। ছাগল ফাঁদের কথা শুনে বলল,
ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে এলো। সব কথা শুনে গরু বলল,
ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না। যা আমার কোনো ক্ষতি করতে পারবে না, তাতে আমি সাহায্য করতে পারবো না।
ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলা বাড়ির গিন্নি শব্দ শুনতে পেলেন। ভাবলেন ফাঁদে হয়তো ইঁদুর ধরা পড়েছে। তাই তিনি রান্নাঘরে ঢুকলেন। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই তিনি কামড় খেলেন। তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হল। চিকিৎসা শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেই ভালো না। পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন। অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে লাগল। তাকে দেখতে দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন আসতে লাগল। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য। আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হল। অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিলেন। কিছুদিন পর বাড়ির গিন্নি সুস্থ হয়ে উঠলেন। আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করল।
নীতিকথা: অন্যের বিপদকে তুচ্ছ ভাবা উচিত নয়, কারণ অন্যের বিপদ উপেক্ষা করলে একদিন তার ফল ভোগ করতে হয়।
বন্ধুরা, এরকম আরও গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।